এবারে ভিন্ন ধরনের খবর জানাচ্ছি। মধ্য দক্ষিণ চীন এখন ফুলের রাজ্য, বিশেষ করে কোলে এবং র্যাপসিড ফুলে ভরে গেছে বিস্তীর্ণ এলাকা। এই ফুল কৃষকদের মুখে হাসি ফুটিয়েছে।
যেদিকে চোখ যায় সেদিকেই শুধু ফুল আর ফুল। চীনের সিচুয়ান প্রদেশের চেঙ্গু জেলার বিস্তৃত এলাকা জুড়ে ফুটেছে র্যাপসিড আর কোলে ফুল। দক্ষিণ চীনে বসন্তকালে হলুদ তৈলবীজ উৎপাদনকারী কোলে ফুলের মৌসুম শুরু হয়েছে।
在这个地方，就 是看 到各种五颜六 色的油菜花。
আগে এখানে বিরানভূমি ছিল, কিন্তু গত কয়েক বছর ধরে এই ফুল চাষ এখানকার কৃষকদের জন্য আশীর্বাদ হয়ে এসেছে।
但是 我是作为那种摄影师，我 的眼光就比较 独特。这里有很多美女，然后也有很多帅哥，就是摄影的。
গ্রামের অনেক উন্নতি হয়েছে, রাস্তাঘাট ভালো হয়েছে।
এ সময় ফুল দেখতে অনেক পর্যটক আসে, তাই ফুলের মাঠের ভেতর দিয়ে বিশেষ ট্যুরিস্ট লেনের ব্যবস্থা করা হয়। কোনো কোনো অঞ্চলে এই ফুলকে কেন্দ্র করে মেলা বসে, সেখানে এই ফুল থেকে আহরণ করা মধু ও অন্যান্য সামগ্রী বিক্রি হয়।
这个风景是 比较好，比较漂亮。
আমি এখানে এসে মুগ্ধ, কোন দিকে তাকাবো বুঝে উঠতে পারছি না।
现在 是退林 还耕过后，这个 等于是油菜花弄好 过后呀，也。
অনেকদিন পর ভ্রমণ করে আনন্দ পেলাম।
জেলা কর্তৃপক্ষ জানিয়েছে, র্যাপসিড ফুলের ছবি তুলতে রীতিমতো ভিড় জমছে পর্যটকদের। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।